আমার এই গাছ পঁয়তাল্লিশ বলিল, সে এবার ছ হাজার টাকা চারা বিক্রি করি, ফলকা টাকা নেওয়ার মতো।
হুম।
আমরা নারী, আমরা সব কিছু পারি। আমার প্রথম আমাদের উপজেলার থেকে কৃষি উপসহকারী আইফ হোসেন আমাদের প্রথম এই গ্রামে পাঁচশো পিস চারা দিল। তা আমার ভাগের ভাগ একটা চারা আসিল। তাই সেই একটা চারাতে আমি সাড়ে তিন বছরে সাড়ে আট হাজার টাকা বিক্রি করিলাম।
আজকে চলে আসলাম আনোয়ারা আপার বাড়িতে তৈরি চুইঝালের বাগানে। আপনারা দেখতে থাকুন, আমরা আনোয়ারা আপার কাছ থেকে শুনবো বিস্তারিত।
বেচার পরে আমি নিজেই আমি চারা তৈরি করতে বুঝতাম না, তা কৃষি উপসহকারী আইফ হোসেন আমার এই চারা কিভাবে কাটুম করতে হবে, কিভাবে কলম করতে হবে, করে কিভাবে লাগাতে হবে সব কিছু আমার হাতে করে প্রশিক্ষণ দিল। তা আমি সেইভাবে চারা তৈরি করে তাই প্রতি গাছে গাছে আবার লাগাইছি। আমার এই গাছটার বয়স এই ছাব্বিশ মাস। এর পিছনে একটু খাটনি করতে হয় কি যে ভার্মি কম্পোস্ট, এটি সুরপি, ছাই এই দিয়ে এতে মাটি দিয়ে গাছটা তৈরি করে লাগাই দিতে হয়। দেওয়ার পরে খরা শুকনোর সময় এখন একটু পানি দিতে হয়, এর কাছে দুদিন তিন দিন গেল, এখন একটু পানি দিলাম। এই সেখান থেকেই শুরু করিলাম।
এই বাড়ির যে বিভিন্ন ফলজ গাছে এই চারাগুলো দিচ্ছেন চুইঝালের, এতে কি আপনার ফলন কম হয় কিনা?
না, আমার কোনো অংশই ফলন কম নেই, কিন্তু কিরা গাছের যে ওই মাথাটাই উঠবে সেই মাথাটাই ওঠে না।
আচ্ছা, এই গাছ কি আপনি একবারও বেচেছেন?
ওই একবারই বেচেছি একটা, ওই একটাই সাড়ে তিন বছরে সাড়ে আট হাজার টাকা বিক্রি করিলাম।
এখন যে গাছ আপনার বাড়িতে আছে তাতে কত টাকা মতন বেচা বিক্রি হতে পারে?
আমার এই গাছ পঁয়তাল্লিশ বলিল, সে তিনি হচ্ছে স্টক করেছে, এই জন্য সে আসতে পারিনি। বহুত ব্যাপারী বাড়িয়ে গেছে, তা আমি দিইনি।
মানুষ যদি এর চারা নিতে চায় সেভাবে আপনি কি সহযোগিতা করতে পারবেন?
হ্যাঁ, আমি চারা যে প্রত্যেক বছরে চার বছর তিন বছর ধরে আমি চারা তৈরি করছি, পঞ্চাশ টাকা পিস বিক্রি করি। তার বহুত প্রতি বছরে চার হাজার পাঁচ হাজার টাকার, এবার ছ হাজার টাকা চারা বিক্রি করেছি। আমার চারা শ্রাবণ মাসতে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাস পর্যন্ত পাওয়া যাবে।
চুইঝালের চারা
হ্যাঁ, তাই সুই ঝাল তিন রকম জাত আছে। একটা আছে ঝাড় সুই, একটা আছে তোমার খয়েরি রঙের সুই, সেই সুইটা বাড়ে কম, আর এই সুইটা বাড়ে সুন্দর, এ জাতটাও ভালো সাদা।
যাদের বাড়ির আঙিনায় অনেকগুলো গাছগাছালি আছে বা বাগানে গাছগাছালি আছে, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
এ বাড়তি ফসল মানে একদম মানে বেকার ফলকা টাকা নেওয়ার মতন, এর মতন এ নেই।
হুম।
একটা গাছ যদি বিশ বছর রাখা যায়, সে গাছে অন্তকম আমি পাঁচবার বিক্রি করতে পারবো। আমার গাছেরও ক্ষতি হবে না, পাশাপাশি গাছও বড় হয়ে যাবে।
এর গোড়ায় কি কোনো আলাদা পরিচর্যা করা লাগে?
না, আর আলাদা কোনো পরিচর্যা করে একদম গুঁড়া জিতে নাই, দেখছেন না? এই আবার এই বেছে দেবো বলে এই আবার তৈরি করে লাগাই দিছে, উঠতে লাগা।
হুম হুম। তাহলে মানুষ যদি বাড়ির আঙিনায় বা তার বাগানে যে পতিত গাছগুলো আছে সেখানে যদি চাষ করে তো আশা করা যায় ভালো লাভবান হবে।
হুম, এ বিশাল লাভবান। চারটে গাছ পঁয়তাল্লিশ হাজার মানে কি, এই চারটে গাছ আমি পঁয়তাল্লিশ হাজার টাকা বেচতে পারবো না, পাঁচবার বিক্রি করলেও হবে। আমরা নারী, আমরা সব কিছু পারি।
নারীরা এমন কিছু পারে না, সে নারীই নেই, কিন্তু অবহেলা।
ঠিক।